ইউক্রেন যুদ্ধের ময়দানে একের পর এক সাফল্য পাচ্ছে ভ্লাদিমির পুতিনের বাহিনী। এই সাফল্যের অন্যতম প্রধান অস্ত্র ইরানের নকশা করা শাহেদ ড্রোন। আয়াতুল্লাহ খামেনি নিজ হাতে এই ড্রোনের নকশা বন্ধুত্বসুলভ পুতিনকে উপহার দেন। পরে এই শাহেদ ড্রোনই ইউক্রেন যুদ্ধের চিত্র পাল্টে দেয়। প্রতিদিন রাতে রুশ বাহিনী শত শত ড্রোন ছুড়ছে, যেগুলো প্রতিহত করতে নেটো সমৃদ্ধ ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী হিমশিম খাচ্ছে। মার্কিন সংবাদমাধ্যম সিএনএন জানায়, গভীর রাতে ইউক্রেনের শহর ও বেসামরিক স্থাপনায় ধারাবাহিকভাবে এই ড্রোন হামলা চালানো হচ্ছে। রাশিয়া ব্যবহার করেছে শাহেদ-১৩১, শাহেদ-১৩৬, শাহেদ-২৩৮ এবং এফপিভি ড্রোন। এসব ড্রোন খুব বেশি উন্নত প্রযুক্তির নয়, বরং এতটাই সস্তা যে ক্রেমলিন প্রতি রাতে ৭০০রও বেশি ড্রোন ব্যবহার করতে সক্ষম হচ্ছে। শাহেদ ড্রোনের অন্তত তিনটি মডেল কামিকাজে বা আত্মঘাতী ড্রোন হিসেবে পরিচিত। একবার উৎক্ষেপণ করলে এগুলো বিস্ফোরকসহ সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হেনে নিজেই ধ্বংস হয়ে যায়। সস্তা হওয়ার কারণে শাহেদ ড্রোন ব্যাপকভাবে ব্যবহৃত করা সম্ভব হচ্ছে। এদের মধ্যে সবচেয়ে বহুল ব্যবহৃত শাহেদ-১৩৬ মডেলের পিস্টন ইঞ্জিন ব্যবহৃত হয়, যা পুরোনো দিনের বিমানের শব্দ তৈরি করতে পারে। এই শব্দই শত্রুর মধ্যে আতঙ্ক ছড়াতে পারে। ড্রোনগুলো সাধারণত এককভাবে ব্যবহৃত হয় না, বরং দলবদ্ধভাবে উৎক্ষেপণ করা হয়। ফলে প্রতিপক্ষ কিছু ড্রোন ধ্বংস করতে পারলেও বাকিগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। যুদ্ধের শুরুতে রাশিয়া সরাসরি ইরান থেকে শাহেদ ড্রোন কিনেছিল। পরে তেহরান থেকে কাঁচা মালামাল এনে মস্কোতে প্রায় ১,০০০ ড্রোন উৎপাদনের জন্য বিশাল কারখানা গড়ে তোলে। এই সস্তা ড্রোন ঠেকাতে ইউক্রেনে ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থা ও গোলাবারুদ ব্যবহার করতে হচ্ছে, যা তাদের জন্য বড় ধরনের চাপ হয়ে দাঁড়িয়েছে।